আসসালামু আলাইকুম। তুমি কি জানো দিনের প্রথম নামাজ ফরজ মিস করলে পুরো দিনের বরকত হারিয়ে যায়? আমি তোমাকে একটা ছোট গল্প বলি। এক যুবক ছিল, রাতে দেরি করে মোবাইল ব্যবহার করত, কখনো গেম খেলতো, কখনো সোশ্যাল মিডিয়া ঘন্টার পর ঘন্টা কাটাতো। রাতে যখন ঘুমাতো তখন বলতো, কাল সকালে উঠবো ইনশাআল্লাহ। কিন্তু প্রতিদিনের মতোই অ্যালার্ম বাজতো, সে অচেতনভাবে বন্ধ করে দিত, আবার ঘুমিয়ে যেত। ফজরের আজান হয়ে যেত, সূর্য উঠত, আর সে তখনও ঘুম থেকে উঠত না। এভাবে চলতে চলতে তার অন্তরে অদ্ভুত অশান্তি জমে গেল। দিনে কাজ মন বসত না, দুশ্চিন্তা পেয়ে বসত, ছোট ছোট সমস্যাগুলো তাকে ভেঙে ফেলত। আসলে সে বুঝতে পারছে না ফজরের বরকত হারিয়ে যাচ্ছে প্রতিদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ ফজরের নামাজ মিস করে সে যেন তার পরিবার ও সম্পদ হারিয়ে ফেলছে। একদিন সে এক আলেমের কাছে গেল। আলেম তাকে বললেন, বেটা, ফজর শুধু নামাজ নয়, এটা হলো তোমার রিজিক আর জীবনের বরকতের দরজা। শয়তান কেবল তোমাকে কানে ফুঁ দিয়ে আরেকটু ঘুমাও, কিন্তু তুমি যদি আল্লাহকে ডাকো, আল্লাহ নিশ্চয় তোমাকে জাগিয়ে দিবেন। আলেম তাকে কিছু টিপস দিলেন। এক, রাতে ঘুমাতে যাওয়ার আগে দৃষ্ট নিয়ত, আমি ফজর পড়ব। দুই, ঘুমার আগে ছোট দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া ইয়াহি। তিন, অ্যালার্ম এমন জায়গায় রাখো যেখানে উঠে গিয়ে বন্ধ করতে হবে। চার, পরিবারের কাউকে বলো ডাকতে। পাঁচ, আর সব কিছুর উপর আল্লাহর কাছে দোয়া করো। সেই যুবক বদলে গেল। আজ সে ফজরের নামাজ পড়ে দিন শুরু করে, আর দিন তার ভরে অন্তরে বরকত ও শান্তি নেমে আসে। তুমি কি চাও না তোমার জীবন এমন বদলে যাক? ভাই ও বোনেরা, দুনিয়ায় সব কাজ, সব টাকা, সব ইচ্ছা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ফজরের নামাজ তোমার আখিরাতের পথ আলোকিত করবে। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করি, ফজরের নামাজ কখনো মিস করব না ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।